This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Anganwadi কেন্দ্র চলাকালীন শিক্ষিকা ও সহায়িকার মধ্যে মারামারি, শিক্ষিকা রাঁধুনির হাত কামড়ে দেয় বলে অভিযোগ। ঘটনায় আজ গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যায় জগৎবল্লভপুর থানার পুলিশ। গত শনিবার ঘটনাটি ঘটে হাওড়ার জগৎবল্লভপুরের মাজু শক্তি সাধন প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, গত শনিবার পড়াশোনা চলাকালীন শিক্ষিকা ও সহায়িকার মধ্যে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যেই তা চরমে পৌঁছয় এবং দুজনের মধ্যে শুরু হয় হাতাহাতি। অভিযোগ, সহায়িকা চন্দ্রিমা সাহার হাত কামড়ে দেয় শিক্ষিকা মিতালি সিংহ। ঘটনায় আহত অবস্থায় বাইরে বেরিয়ে আসেন ওই সহায়িকা। তাকে নিয়ে যাওয়া হয় মাজু গ্রামীণ হাসপাতালে। আজ এই ঘটনার প্রতিবাদে পড়ুয়াদের অভিভাবকরা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দেন। আজ সকালে শিক্ষিকা ও সহায়িকা এলে তাদের ফিরিয়ে দেওয়া হয়। বিদ্যালয়ের বাইরে অভিভাবকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অবিলম্বে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা ও সহায়িকাকে বদলি করতে হবে, তা না হলে তারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঠন পাঠন শুরু করতে দেবেন না। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। জেলা প্রাথমিক স্কুল সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ বলেন, যেহেতু প্রাথমিক স্কুল সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তাই বিদ্যালয়ের গেটে তালা দেওয়ায় প্রাথমিকের দিদিমণিরা প্রথমে ঢুকতে পারেননি। পরে অবশ্য তারা ভিতরে ঢুকতে পারেন। সমস্যাটা হয়েছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, প্রাথমিক স্কুলের পঠন পাঠন স্বাভাবিক ছিল। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
হয় আগে বলুন না।
কোনোদিনই হয় না। এই দুজন এসেই
হেল্পার দিদিমণি করে মারে এরকম।
বলুন, আপনি বোতল দিয়ে রান্না প্লাস্টিকের বর্জন করা হচ্ছে
রান্না করবে, রাঁধুনিকে দেবে।
এগুলো রাঁধুনি হবে, রান্না হবে।
ডিমের তেল।
দিদিমণি একজন এসেছিলেন,
দিদিমণি একজন শরীর খারাপের অজুহাত দেখিয়ে পালিয়ে গেছে,
আর একজন আসেনি।
সুপারভাইজার ফোন করে দিলেন ওনাকে।
বলে গেছে।
আমরা একটা মিটিং করবো, সবাই মিলে ঠিকঠাক করি ওই দিদি দিদিমণি
আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা রোজ স্কুলে আসতে পারে, একদিন জ্বর জ্বালা হলে না আসলে খাবার দেবে না।
তারপরে ডিম দেবে না, খিচুড়ি দেবে না, পাঠিয়ে দেবে।
মানে একটু 5 মিনিট আসার এদিক ওদিক হলেই আর আবার ওই দিদিমণি না এলে হেল্পার ডিম দেবে না।
বলছি 3 দিনে ডিম দেয় না আমাদের। কি বলতো আমাদের
হ্যাঁ, আর বলেন যে 10টার
10টার সময় আসবে বলেছে।
উনি মানে শুক্রবার, শনিবার, রবিবার বন্ধ, ঠিক আছে।
কীভাবে দেখবেন
হ্যাঁ, উনি উনি অঞ্চলে গেছেন।
আমাকে ছবিটা আমার কাছে একটুখানি।
দিন হয়েছে।
তো আপনার থানায় যে কমপ্লেন দিতে বলতে পারতেন।
অঙ্কনদা কতবার এসে মিটিং করে গেছেন জানো? অঙ্কনদা দুবার এসে মিটিং করে দিয়ে গেছে যে আপনারা ঝামেলা করবেন না, কিন্তু কারো কথা কেউ শোনেনি। দুটো দিদিমণি এত বেহায়া, এত বেহায়া দুটো দিদি।
অনেকবার লোকের এখন জ্বর হয়ে যাচ্ছে, তর্ক বিতর্ক করবে বলা যাবে না।
এই
হ্যাঁ,
শিক্ষাই পাবে না।
ও দিদিমণিকে পাল্টাতে হবে।
ওর গলার ওড়নাটাকে ধরেছে, ও তো পড়ে যাবে, ও এবার ওড়নাটাকে ছেড়ে এরকম করে পালিয়ে যাচ্ছে তো।
আবার উনি প্রেগনেন্ট।
আপনারা ডায়েরি করেছেন না করেননি?
যাচ্ছে দিদি, যাচ্ছে, ও চেক আপ করিয়েছে, আমাদের এখানে হসপিটাল ছিল, ওকে চেক আপ করানো হয়েছে।
ঠিক আছে, শুনুন, যেটা আপনাদের থানায় যেটুকু জানান, তারপর বিডিও সাহেব তো আসেন, তো বিডিও সাহেবের সাথে আলোচনা করে যেটা করার করবে, ঠিক আছে? আর আপনাদের যা সমস্যা সেটা বলবেন যে এইভাবে
এই রান্নাটা এইখানেই তো সমস্যা, রান্নাটা এইভাবে
এবার সেটা আলোচনা করুন, দেখুন কিভাবে কি কত কি পয়সা দিচ্ছে, সেই পয়সা আপনার তো ইনকাম যারা ভিসি আছে, ভিসি কমিটি, তারা তো ভালো জানান, তারা জানেন কি ভিসি কমিটি রান্না হচ্ছে, দেখো অন্য স্কুলের স্টুডেন্ট কত, স্কুলে কত স্টুডেন্ট, সেটাও তো দেখতে হবে আপনার।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কত অ্যারেঞ্জমেন্ট আছে আমার কাছে, ওটা তো শুনুন, ওটা রান্না তো কি তারা তাদেরই সমস্ত ইয়ে আছে সেখানটা ইনভলভ, তারাই বলতে পারবে, এছাড়া আপনারা কেউ আমরা বলার
তাহলে অনেক স্টুডেন্ট হলে তো ভালো, স্টুডেন্ট হলে যত স্টুডেন্ট। এটা ঠিক আছে, আমরা দেখে নেবো খাবারটা ঠিক হচ্ছে না, খাবার ঠিক হয় না ওই জন্য
খাবারে আপনারা দেখবেন যেটা মান, হ্যাঁ সেটা দেখতে হবে, ওটা বিডিও সাহেব আসবেন, বিডিও সাহেবকে বলবেন, আপনারা সবাই বলবেন,
হ্যাঁ, সবাই তো ভালো।
ওই জন্য এটা একটা সমস্যার সমাধান করার জন্য এটা হয়েছে।
হ্যাঁ, একদম যা হবে
আমরা তো চাইছি
এখন আসুন, এখন আসুন, এ করে যা হবে তো বিডিও সাহেবের সাথে দেখা।
ম্যাডামরা যখন আসবে আসুক, আসুক, তারপরে আপনাদের খবর দেওয়া হবে।
বিডিও সাহেব আসবে বলেছে।
তালা দেওয়া কি কারণে তালা দেওয়া হয়?
স্কুলে তালা দেওয়ার কারণ হচ্ছে শনিবার দিনকে তখন প্রায় 10:30 বাজে, মানে রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে, বাচ্চাদের খাবারও দেওয়া হয়ে গেছিলো। উনুনকে নেতা দেওয়ার উদ্দেশ্য করে উনুনটা কোনো রকম ভেঙে যায়। তার জন্যে মানে যে লেবার ছিল মিতালি সিংহ, যে সেন্টারের দিদিমণি, সে তার লেবার ছিল চন্দ্রিমা সাহা, উনি প্রেগনেন্ট, ওনাকে যথারীতি ভিতরে মারধর করা হচ্ছিলো, মানে মিতালি সিংহ মারছিল, মারতে মারতে যখন উনি বেরিয়ে আসছেন তখন ওনার হাতটাকে ধরে এমন কামড়েছে সে পুরো যন্ত্রণা ছটফট করছে এখানটাতে। আমরা তখন ছুটে বাইরে বেরিয়ে এসে দেখি না ওটা মিতালি সিংহ, মানে হচ্ছে দিদিমণি হেল্পারকে কামড়েছে, এত যন্ত্রণা এখানটা ছটফট করছে।
কে কামড়েছে? দিদিমণি। আচ্ছা,
তখন আমরা এসে দেখি না সত্যি সত্যি হাতটা রক্ত বেরোচ্ছে আর খুব যন্ত্রণায় আচার কাচার খাচ্ছে। তখন আমরা সব এখানে যত দিদিমণি মানে মায়েরা ছিল সবাই এসে বরফ দিয়ে মলম দিয়ে ওনাকে আমাদের এখানে যে মাজু হসপিটাল আছে ওকে যথারীতি চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। তারপর আমরা এখানে তালা দিয়েছি, আমাদের অঞ্চলের লোক এসেছিলো, আমাদের সদস্য দাদারা সব ছিল। আমরা বলেছি যে আমাদের দুটো দিদিকেই পাল্টাতে হবে এখান থেকে।
কবে তাহলে আপনাদের তালাটা?
তালা খুলবো বলতে আমাদের আগে একটা এই সমস্যার সমাধান হোক, ওপর থেকে লোক আসুক, সব দিদির আগে বলুক যে না দুটো দিদিকে এখান থেকে পাঠানো হবে, অন্য দিদিরা আসুক, স্কুলের পরিবেশ সবসময় যেন ভালো থাকে।
এই যে দেখা যাচ্ছে পাতা বোতল রয়েছে,
হ্যাঁ, এ প্রত্যেক দিন আমরা এসে বারণ করে গেছি, আমরা এসে বহুবার বলেছি যে দিদি আপনি জ্বালন পাল্টান, এই জ্বালনে রান্না হয় এতগুলো বাচ্চার খাবার দাবার, অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। তার উপর আবার প্রাইমারি স্কুলে স্যার পর্যন্ত আমাকে বলে গেছে, বলছে দিদি আমাদের স্কুলে যা ধোঁয়া ঢুকে কালো হয়ে গেছে, আমরা প্রাইমারি স্কুল করতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দুটো দিদিকে এখান থেকে পাল্টানো হোক, নতুন দিদি আসুক, তারপর আমরা স্কুল খুলতে দেবো।
আপনার নাম?
আমার নাম মিনতি বিলুই।
থানায় আমি আমার নিজের জন্য সুরক্ষার জন্য একটা কেস ডায়েরি করতে এসেছি, জেনারেল ডায়েরি।
কি হয়েছে, কি কারণে?
শনিবার দিন বিকেল মানে আমি সেন্টারে গেছিলাম, রান্না যেরকম রেগুলার করতে যাই, দিদির সঙ্গে আমার সামান্য উনুন নিয়ে ঝামেলা হয়েছিল। আর সেই উনুন নিয়ে ঝামেলা হতে হতে উনি আমায় অ্যাটাক করেন একা পেয়ে।
কোন জায়গায় ওটা?
Uttar Majur Sati Sadhan pre primary school.
আচ্ছা, কি
অ্যাটাক করে মানে কি করেছিল?
উনি আমার মানে ফোনটাকে প্রথমে ভাঙতে গেছিলেন, আমি ফোনটাকে বাঁচাতে যেতে ওড়না ধরে আমায় টেনে মানে আঘাত করতে যায় পেটে, ঠিক আছে? সেইটা আমি ওড়নাটাকে ফেলে দিই।
আপনি তো প্রেগনেন্সি আছেন, পেটে মারতে যায়
হ্যাঁ, আমি 7 মাসে 7 মাসের প্রেগনেন্ট। আর হ্যাঁ, আর ওনাকে আমি আমার নিজেকে রক্ষা করার জন্য ওড়না ফেলে দিয়ে বাইরে আসতে যাই, যেহেতু আমি একা ছিলাম সেই সময়, উনি হাতটা ধরে মানে আসতে দেবেন,
তা সত্ত্বেও আপনাকে
আমিও কাজ করি, আমি যেখান থেকে
কামড়ে,
হাতে কামড়ে আপনি দাঁড়ান।
চলে এসেছি।
আর হাতে আমার মানে জোরেই কামড়ে নেয়। আমি সেটাকে কোনোরকম ছাড়িয়ে সামনে গেটের সামনে এলাকাবাসীর কাছে দৌড়ে আসি। এলাকাবাসীরা আমাকে হাতে বরফ দেয়, ট্রিটমেন্ট করে।
এর আগেও কি এরকম হয়েছে ঝামেলা?
হ্যাঁ, আমি দু মাস যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমায় ওই ঠিলে ফেলে দিয়েছিল।
কেন? উনি আপনার ওপর অ্যাটাক করছেন কেন?
কেন বারবার আপনাকে অ্যাটাক?
উনি মেন্টালি একটু সাইড ইফেক্ট আছেন, মানে মানসিক একটু অসুস্থ আছেন। ওনাকে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি সব দিক দিয়ে, কিন্তু
কিন্তু উনি তো আজ দেখুন আপনি প্রেগনেন্সি, আপনার পেটে আঘাত করতে চেয়েছে এবং আপনার তাহলে বাচ্চাদেরও তো ক্ষতি করতে পারে স্কুলে।
হ্যাঁ উনি করতে পারেন, উনি রেগে গেলে যে কোনো কাজ করতেই পারেন। কেন
বাচ্চাদের কি মারধর করতেন স্কুলে?
না,
না না, বাচ্চাদের সেরকম করে না, কিন্তু রেগে গেলে উনি প্রচণ্ড মানে অশ্লীল ভাষাও বলেন। এবার আমাকে সেদিন হয়তো রাগের মাথায় করেছে এরকম,
আচ্ছা, দেখলাম যে স্কুলে তালা ঝুলছে, এতে তো বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
মানে ক্ষতি নিয়ে নয়, অ্যাকচুয়ালি দিদিমণিদের মানে একটু মানে সাইজ ইয়ে করার জন্য
খুব ঢ্যাবনা দিদিমণি।
অভিভাবকরা তালা।
অভিভাবকরা গার্জেনরা তালা দিয়েছেন, যাতে একটু বিচার ভালো হয় যে দিদিমণিদের।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে সেন্টারটা ভালোভাবে চলুক, থানায় এলাম নিজের সুরক্ষার জন্য, যেহেতু আমি এক অভিযোগ লেখাচ্ছি, আমার নিজের পেটের বাচ্চা আছে, ভবিষ্যতে তো আমি ওই সেন্টারেই যাব, উনি ওই এলাকারই লোক।
আপনি থানায় এলেন কেন? আপনি অভিযোগ লেখেন?
আপনি কাজ করতে চাইছেন?
হ্যাঁ, আমি ওখানে কাজ করতে চাইছি, মানে যেন পরিবেশটা ভালো থাকে, ঠিক আছে।
আপনি
আপনি কি করেন ওই স্কুলে?
ওই স্কুলে আমি রান্নার কাজ করি, সহায়িকা।
কতদিন কাজ করছেন?
আমি 1.5 বছর ঢুকেছি।
আপনার নাম?
চন্দ্রিমা সাহা।
স্কুলে?
ওই দিদির নাম যে মারধর করতো আপনি?
ওনার নাম মিতালি সিনহা।
ঠিক আছে।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।